আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরেই juier songsar-এ ভিডিও ছাড়া হচ্ছে। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপু কাজের পাশাপাশি rannar video দিবেন, কারণ শুধু শুধু rannar video দেখতে ভালো লাগে না। তো ভিডিওটা অনেক বড় হয়ে যায় দেখে আমরা দিতে চাই না। তো চেষ্টা করব এখন থেকে কাজের পাশাপাশি rannar video দেওয়ার। আমরা চেষ্টা করি সবসময় 10 থেকে 12 মিনিটের ভিডিও দেওয়ার। তা আমি সকালে উঠে যেগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি সকালে উঠে প্রথমে হাঁস মুরগিগুলো ছাড়ি, তারপর ঘর ঝাড়ু দেওয়া, থাল বাসন ধোয়া, তারপর আমি রান্নার কাজে যাই। তো আমি প্রথমে মুরগিগুলো ছেড়ে নেব। এগুলো হচ্ছে আমার ছোট মুরগি, সবার পরে এই 12টা মুরগি কেনা হয়েছিল। তো মাশাআল্লাহ এগুলো বড় হয়ে গেছে। আর এইগুলো আমার বড় মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আয় আয় আয়, চাই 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 চাই, আয় চাই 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 চাই, আয় আয় চাই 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 চাই, আয় চাই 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 চাই।
বললাম আমার হাঁসে কি ডিম পারলো নাকি? এখন আজ পর্যন্ত একটা ডিম পারে নাই। এই যে মাশাল্লাহ, আমার খুব শখ আমার হাঁসে ডিম পারবো কিনা। ওই যে আরেকটা কবে থেকে পারতেছে তাহলে ডিম? বললো দুইটা, আজকে মনে হয় 2 দিন পারা। আসলে এটা এই সামনে ছিল তো এই জন্য আমি আজকে আমার চোখে পড়ছে, আর এটা কালকে পারছে আমি দেখি নাই। আমি ভাবতেছি যে আমার হাঁসের এখনো ডিম পাড়ার সময় হয় নাই, তো এই জন্য আমি প্রায়ই ঘরের দিক তাকাই, আমাকে দেখি ডিম পারছে কিনা। তো আজকে পারছে, সত্যি কথা আমার কেমন লাগতেছে, খুব খুশি লাগতেছে। আমার হাত পা দেখে কাঁপতেছে মানে খুশিতে যে আমার হাঁসে ডিম পারছে। আমার 10টা হাঁসের বাচ্চা নেওয়া ছিল নারী বইলা যে বড় হলে ডিম পারবে। তো এর মধ্যে 3টা আছে, আর বাকিগুলা শেয়ালে খেয়ে নিছে, আবার কিছু মারাও গেছে। তো এর মধ্যে একটা হচ্ছে নারী আর 2টা নর। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আসলে যারা হাঁস মুরগি পোষে ডিম পারলে যে কত খুশি লাগে, আবার বাচ্চা ফুটালে খুশি লাগে, খুব ভালো লাগে। তো আমার এই যে ব্রয়লার মুরগি কিনছিলাম, এগুলা কিন্তু এতটুকু বড় হয়ে গেছে। তো এবার ব্রয়লার মুরগি এনে আমার কিন্তু তেমন একটা লাভ হয় নাই, কারণ প্রায় 1 মাস হয়ে গেছে, এখনও কিন্তু বড় হয় নাই। আর আগের মুরগিগুলা আলহামদুলিল্লাহ খুব বড় হয়ে গেছিলো তাড়াতাড়ি। আর এই বীর যারা নিছে তাদের সবারই একই অবস্থা, মানে আমার সাথে যারা নিছে তাদের সবারই একই অবস্থা, মুরগি কম খাচ্ছে আর মানে বড় হচ্ছে না তাড়াতাড়ি। তো নাজিফা দেখলে কিন্তু খুব খুশি হবে, ওর হাসি ডিম পারছে। তা এখন আমি রান্না বসিয়ে দিব, যে আবার রান্না বসায় রান্না বান্না সেরে নাজিফাকে নিয়ে মাদ্রাসায় যেতে হবে। এই যে আজকে আমি বেগুন দিয়ে এই তেলাপিয়া মাছ রান্না করব। এই তেলাপিয়া মাছটা এর আগেই আনা হয়েছিল, কিছু রান্না করছিলাম আর এইটুকু রেখে দিছিলাম। আর এই যে কালো বেগুনটা নিয়েছি ভাজার জন্য, যেহেতু এর আগে আমি অনেকগুলো বেগুন তুলছি, তো এই জন্য আজকে সব বেগুনের তরকারি আর সাথে আলু দিব। এটা হচ্ছে আমাদের গ্রামের কমন খাবার। তো আমি আগে তরকারিগুলো সুন্দর করে কেটে নেব।
আজকে দেখেন প্রচণ্ড রোদ, অন্যদিন আমার রোদ ওঠার আগেই রান্নাটা হয়ে যায়। তো আজকে মনে হয় রোদের তাপ বেশি হবে, এই জন্য সকাল সকাল রোদ উঠে গেছে। তো এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব।
এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা আর সরিষা বাটা, আর দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো ও লবণ। বেগুন আর আলুটা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পানি।
তো আমার রান্না শেষ হয়ে গিয়েছে, এখন আর খাবো না। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের ভিডিওটি খুব সহজেই পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।